ইয়ো গাইস, ঘুম থেকে উঠলাম, অনেক বেশি দেরি হয়ে গেছে। সো এখনই বেরোইতে হবে। সো পিচ্চির স্কুল ছুটি হয়ে গেছে, এখন ডিরেক্ট চলে যাবো হচ্ছে পিচ্চির স্কুলের এখানে। গাড়িটা খুলতে হবে।
অনেক বেশি দেরি হয়ে গেছে, পিচ্চির অলমোস্ট ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে ফার্স্ট, নাহলে আল্লাহ জানে পরে আবার রিক্সা নিয়ে চলে আসবে। সো আমি হচ্ছে যে চলে আসছি কলেজের সামনে। এই হচ্ছে যে কলেজ, সারদা সুন্দরী মহিলা কলেজ। আর এখনো ছুটি হয় নাই, সো কিছুক্ষণ পর বের হবে। যাই হোক, অনেক তাড়াতাড়ি আসতে পারছি, আল্লাহ ভরসা। পিচ্চি বের হোক, বেরোলে তারপর কথাবার্তা বলতেছি পিচ্চির সাথে। অনেক রুডলি চালায় আসছে, তো তাড়াতাড়ি আসতে হবে, that's all. So এই যে অনেকক্ষণ ওয়েট করার পর পিচ্চি চলে আসছে, পিচ্চি কলেজ ছুটি দিয়ে দিছে। কেমন কাটলো আজকে কলেজের দিন?
ভালো।
অনেক ভালো কাটছে। সো চলেন তাহলে এখন বাসায় যাই, বাসায় যেয়ে আমরা ফ্রেশ ট্রেশ হবো, খাবো দাবো, ঘুমাবো, তারপর বিকাল আবার বেরোবো না?
হুম।
কোথায় যাবো বিকালে?
AC road.
AC road যাবো, ওই ওখানে অনেক এসির বাতাস, অনেক এসি এসি লাগানো, আপনাদেরকে দেখাবো। চলেন চলেন যাই, আমরা এখন বাসার দিকে যাই, চলেন।
Bye bye.
আমরা দেখি সামনে থেকে গাছ চুরি করবো, বাসায় গাছ লাগানোর জন্য গাছ নেওয়া যায় কিনা। তো এখান থেকে গাছ নিব।
ইয়ো গাইস, সো ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর দেখতেছেন চেহারাটা ফুলে গেছে একটু। সো বিকালে আর বের হওয়া হয় নাই, ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। কিছুক্ষণ পরই মাগরিবের আজান হবে। আর এখানে কিন্তু অলমোস্ট কুয়াশা পড়তেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তাই ভাবলাম যে আজকে আর বের হবো না বাসা থেকে, আজকে বাসায় থাকবো। সো এই আর কি, ভিডিওটিতে দেখলেন সকাল থেকে পিচ্চির স্কুলে গেলাম, ওকে নিয়ে আসলাম স্কুল থেকে, আবার বাসায় আসলাম, সরি কলেজে গেলাম পিচ্চির। সো যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thanks for watching my video guys. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।